আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রাসেল। এটা ভিডিও করতেছি এর জন্য যে আমরা কোনো রেডিমেড প্রোডাক্ট সেল করি না। আমরা আপনারা অর্ডার দেওয়ার পরে আমরা এটাকে সেলাই করি, সেলাই করে সুন্দর সেলাই। আপনার রেডিমেডে হয় কি যে ওনারা টার্গেট থাকে, টার্গেট অনুযায়ী ওনারা সেলাই করে, কয়েকদিন পর সেলাই ছুটে যায়, কাপড়ের সমস্যা হয়। কিন্তু আমাদের এখানে সেই সমস্যাটি আপনি পাবেন না। আমরা সঠিকভাবে এটাকে কাটিং করা হয়, সঠিকভাবে এটাকে সেলাই করা হয়, তার জন্য আমরা আমাদের প্রোডাক্টের গ্যারান্টি দিয়ে থাকি যে আমাদের প্রোডাক্ট আপনি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকে। এখানে অনেক লোকে কাজ করতেছে, আপনারা আমার মা বোনদের জন্য দোয়া করবেন। তারা কাটিং করতেছে এবং কি সেলাই করতেছে, সঠিক সেলাইটা করতেছে যাতে দুদিন পর ছুটে না যায়। তারপরে এটা আবার প্যাকেজিং হয়, তারপরে ডেলিভারি ম্যানের কাছে দেওয়া হয়, তারপরে আপনার কাছে পৌঁছায়। তা আমি তাদের জন্য দোয়া চাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন যারা এই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।